মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না। হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনি বানাইতে গেলে আপনাদের প্রথমেই আনতে হইব বাজার থেকে মটর। মটরটা আইন না আপনি সারা রাত ধরে ভিজায় রাখবেন। ভিজায় রাখার পর প্রেশার কুকারে দিয়া ভালো করে সিদ্ধ করে লইবেন। একদিকে প্রেশার কুকারে মটর সিদ্ধ হইতে থাকবো, আর একদিকে আপনি মশলাপাতি জোগাড় করতে থাকবেন। দেখালাম তাহলে আমি কি কি মশলা লইলাম। প্রথমেই নিলাম গোটা জিরা, তারপরে নিলাম গোটা ধইন্যা, তারপর শুকনা লঙ্কা, তারপর এলাচ লবঙ্গ। এইবার কড়াইটারে ভালো করে গরম করে নিয়া শুকনা খোলায় গোটা ধইন্যা, গোটা জিরা, শুকনা লঙ্কা, এলাচ লবঙ্গ ভালো কইরা ভাজা লইলাম। ভাজা হইয়া গেলে সেই ভাজা মশলাগুলারে গুতায়া গুতায়া গুঁড়া কইরা লইলাম। অন্যদিকে দুইটা মাঝারি সাইজের আলু লইয়া ওর ছাল বাকল তুইলা ফালাইলাম। তারপর ওরে টুকরা টুকরা কইরা ফালাইলাম। টুকরা করবার পর ওরে সিদ্ধ বসায় দিলাম। একদিকে আলু সিদ্ধ হইতে লাগলো, আর অন্যদিকে আদা আর কাঁচা লঙ্কা লইয়া ভালো কইরা কুচি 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 কইরা কুচাইয়া লইলাম। তারপর মাঝারি সাইজের দুইটা ফ্রেশ লাল লাল দেখা টমেটো আইনা সেইটারে টুকরা টুকরা কইরা কাইটটা ফালাইলাম। এরপর কড়াইতে তেল গরম কইরা ওর মধ্যে তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরা আর গোটা ধইন্যা ফোড়নে দিলাম। ওইগুলারে একটু নাড়াচাড়া দিয়া তারপর টুকরা করা সেই টমেটো গুলারে ছাইরা দিলাম। টমেটো গুলা একটু ভাজা ভাজা হইলে ওর মধ্যে সেই কুচায়া রাখা আদা আর কাঁচা লঙ্কা ছাইরা দিলাম। তারপর নাড়াচাড়া দিতে লাগলাম। নাড়াচাড়া দিতে দিতে ওরই ফাঁকে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, স্বাদ মতো নুন দিয়া জল দিয়া ভালো কইরা গুলাইয়া একখান পেস্ট তৈরি কইরা ফালাইলাম। এইবার ওই পেস্টটারে নিয়া সেই টমেটো আদা লঙ্কার উপরে ছড়াইয়া দিলাম। তারপর মিনিট খানেক নাড়াচাড়া দিতে লাগলাম। এইবার ওই সিদ্ধ করা আলুগুলা ওই মশলার মধ্যে ছাইরা দিলাম। আর যতক্ষণ আলুর ভিতরে মশলা প্রবেশ না করে ততক্ষণ কষাইতে লাগলাম ভালো কইরা। এইবার সেই সিদ্ধ করা মটরগুলা আলুর উপরে ছড়াইয়া দিয়া ভালো কইরা নাড়াচাড়া দিয়া লইলাম। মিনিট চার পাঁচেক পর জল দিয়া দিলাম সিদ্ধ করার লইগা। এইবার নাড়াচাড়া দিয়া ঢাকা দিয়া দিলাম মিনিট পাঁচেকের জন্য। ঢাকা খুইলা ওর মধ্যে চিনি ছাইরা দিলাম এক চামচের মতন। এইবার সেই ভাইজা রাখা গুঁড়া মশলাটারে সুন্দরভাবে মটর আলুর উপরে ছড়াইয়া দিলাম। ব্যাস, রেডি আমার নিরামিষ ঘুগনি। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। ধন্যবাদ।